মিতুল দারোগাবাবুর পাশেই বসেছিল থানায়। বলল, সাপটা তাহলে এল কোথা থেকে? আর সেই কাঠের বাক্সটাই বা গেল কোথায়? দারোগা হুমকি দিলেন, বল, জবাব দে, নয়তো তোকে গারদে পুরব। আমি জানি না, আমি কিছুই জানি না। এখনও মিথ্যা বলছিস? তুই তোর বাবুকে না বলে সোলেমান সাপুড়ের কাছ থেকে হাঁড়িতে করে সাপ এনে ওই বাক্সের মধ্যে ভরে রেখেছিলি। ডাক্তারবাবু বাক্স খুললেই যাতে তাকে সাপে ছোবল দেয়। ঠিক বলেছেন দারোগাবাবু, মিতুল বলল। ডাক্তারবাবুও মারা যাবেন এবং ওকেও যেন কেউ সন্দেহ না করে। না না, ওসব আমি কিছু করিনি, চেঁচাতে লাগল সাধুশরণ। মিতুল বলল, তোমার কাছে অত টাকা এলো কোথা থেকে? আমার টাকা, জমানো টাকা, সাধুশরণ বলল। দারোগা সাহেব কিন্তু বিশ্বাস করলেন না। সাধুশরণকে চালান করে দেন। সোলেমানের সঙ্গে সাধুর আলাপ ছিল এবং তার ধারণা হয়েছিল ডাক্তারবাবুর কাছে অনেক জমানো টাকা আছে। সেই টাকা হাতাবার লোভেই সে সাপ নিয়ে এসেছিল। মাসখানেক বাদে দারোগাবাবু নিজে এসে মিতুলকে বাহবা দিয়ে গেলেন, তোমার জন্যই রহস্যটার কিনারা হয়েছে। তুমি সত্যই একজন খুঁতে ডিটেকটিভ। এবং এখানেই কেউটে সাপ গল্পটি শেষ হয়। তোমাদের যদি গল্পটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।